1350 বছর আগে মুসলমানদেরকে লক্ষ্য করে নাস্তিকরা যে 6টা প্রশ্ন করেছিল, 13 বছর 6 মাস বয়সের একটা ছোট্ট বাচ্চা উত্তর দিয়েছিল। সে বাচ্চাটার নাম হলো নোমান ইবনে সাবেত। জোরে কর সুবহানাল্লাহ। হাজার হাজার নাস্তিকদের মধ্যে একজন সভাপতি হয়ে বলতেছে, এই মুসলমানেরা, তোমাদের আল্লাহ কোথায় থাকে? তোমাদের আল্লাহ এখন কি করে? তোমাদের আল্লাহ কোন দিক হয়ে বসে আছে? তোমাদের আল্লাহ দেখতে কেমন? তোমাদের আল্লাহর আগে দুনিয়াতে কে ছিল? তোমাদের নবী কোন দরজাতে আল্লাহর আরশে গেল? দরজা না দেখালে আমরা বিশ্বাস করব তোমাদের ধর্ম ঠিক না, আর যদি বলতে পারো আমরা সব নাস্তিক মুসলমান হয়ে যাব। জোরে কর সুবহানাল্লাহ। এই 6টা প্রশ্নের কাছে মুসলমানেরা যখন নাস্তে নাবুত হয়ে গেছে, ওই কোরআনের হাফেজ নোমান ইবনে সাবেত তাদের সামনে দাঁড়িয়ে বলতেছে, যে নাস্তিকদের সভাপতি, তুমি যে মুসলমানকে লক্ষ্য করে 6টা প্রশ্ন করতেছো, এই 6টা প্রশ্নের উত্তর তুমি কি জানো? আজকে তুমি সভাপতির চেয়ার দখল করে তাহলে বারবার বলতেছো, তুমি কি 6টা প্রশ্নের উত্তর জানো? নাস্তিকের সভাপতি বলতেছে, আমি শুধু প্রশ্ন জানি, কিন্তু আমি উত্তর জানি না। নোমান ইবনে সাবেত বলতেছে, আমি তোমার প্রশ্ন শোনার পরে প্রশ্নও জানি, এই 6টা প্রশ্নের উত্তরও জানি। এখন বলো, আজকের এই মাহফিলে সবচাইতে দামি কে? সমস্ত নাস্তিকরা বলতেছে আজকের এই প্রোগ্রামে সবচাইতে দামি হলো যে প্রশ্ন জানে উত্তরও জানে। নোমান ইবনে সাবেত বলতেছে, তাহলে চেয়ার কয়টা? একটা চেয়ারে সভাপতি বসে আছে, তাহলে সভাপতি খালি প্রশ্ন জানে উত্তর জানে না, আর আমি প্রশ্ন জানি উত্তরও জানি। এখন বলো চেয়ার কার? সমস্ত লোকের এক বাক্যে বলতে, এই সভাপতি চেয়ার থেকে নাম, কারণ তুইও বা আমরাও তাই, তুইও প্রশ্ন জানিস আমরাও প্রশ্ন জানি, কিন্তু এই ছোট ছেলে প্রশ্ন জানে উত্তর জানে। সভাপতি যখন চেয়ার থেকে নেমে গেছে, নোমান ইবনে সাবেত চেয়ারে বসে বলতেছেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। তোমরা প্রশ্ন করেছো মুসলমানের আল্লাহ এখন কি করে? আমার আল্লাহ তাআলা যারে কেউ চিনত না তারে চেয়ারে বসায় দিছে। এতক্ষণ পর্যন্ত চেয়ার যে গরম করছে, এক লাত্তি দিয়ে চেয়ার থেকে নামে দিছে। এই মুহূর্তে আমার আল্লাহ এটাই করছে। সমস্ত নাস্তিকের কথা তো ঠিকই রে। তোমরা মুসলমানের আল্লাহ ব্যাপারে প্রশ্ন করছো, মুসলমানের আল্লাহ কোথায় আছে যদি দেখবার চাও তাহলে একজন নাস্তিক আমার কাছে আসো। বলা মাত্র একটা নাস্তিক দৌড়ে আসতেছে, আল্লাহ দেখবি। জোরে কন কি দেখবি? আল্লাহর একজন মস্ত বড় পয়গাম্বার একদিন তুর পর্বতে গিয়ে বলছে, রব্বি আরিনি, আল্লাহ তোমাকে দেখবার চাই। আল্লাহ বলেছে, লান তারানি ইয়া মুসা, আমি আল্লাহ দেখা সম্ভব না। মুসা নবীর জন্য আল্লাহ দেখা যদি সম্ভব না হয়, তাহলে একটা নাস্তিক আল্লাহ দেখা সম্ভব? দৌড়াচ্ছে, নোমান ইবনে সাবেত যে কাছে আইছে, কান সারা বড় মারছে চড়। নাস্তিক বলতেছে, ভাই আমার মারলে কেন? পেট বরাবর মারছে ঘুষি, এই মেয়ে আমাকে মারো কেন? নোমান ইবনে সাবেত বলতেছে, তোমাকে মারলে কি হয়? কাই মারলে আমাকে লাগে। তো তোমাকে লাগে কেন? বলে আমি জীবিত মানুষ, এই জন্যই তো মারলে লাগে। নোমান ইবনে সাবেত বললেন, হ্যাঁ নাস্তিক, তুমি যে জীবিত মানুষ, তাহলে জীবন কোথায়? নাস্তিক চিল্লায় বলে জীবন আমার দেহের ভিতরে। এবার নোমান ইবনে সাবেত বলে, রে নাস্তিক, যে জীবন তোমার দেহের ভিতরে, এই জীবন কি তুমি কোনোদিন দেখছ? নাস্তিক বলতেছে আমি জীবন দেখিনি, না দেখে বিশ্বাস করে জীবন আমার দেহের ভিতরে। নোমান ইবনে সাবেত বলে, একজন মুসলমান আল্লাহ কোথায় আছে এটা জানে না, কিন্তু আল্লাহ গোটা বিশ্ব মিলে শক্তি পাওয়ার বিরাজ করতেছে। যেমন তেমন তোমার দেহের ভিতরে, আল্লাহ তেমন সব জায়গার ভিতরে তার মহব্বত রেখেছে। জীবন না দেখে যেমন বিশ্বাস করো তোমার দেহের ভিতরে আছে, মুসলমানেরাও বিশ্বাস করে আল্লাহ না দেখে আল্লাহ আছে। জোরে কোন কথা ঠিক কিনা? এবার বলতেছে নাস্তিকেরা, তোমরা প্রশ্ন করেছিল আল্লাহর আগে কে আছে, এটা যদি তোমরা জানতে চাও তাহলে একজন আমার কাছে আসো। নাস্তিক বলতেছে কাছে যাওয়া যাবে না, কারণ একজন আল্লাহ দেখার জন্য কাছে যা দিয়ে পিটন খাচ্ছে, আমরা আর কাছে যাওয়ার পারবো না। এবার ছেলেটা বলতে ঠিক আছে, তাহলে দুইজন ওখানে দাঁড়াও। দুইটা নাস্তিক দাঁড়ায় গেছে। এমন সময় বলতেছে এখন তোমরা গণনা শুরু করো। একজন নাস্তিক বলতেছে 1 2 3 4 5 6। নোমান ইবনে সাবেত বলে ভালো করে গণো, হলো না। 1 2 3 4 5 বলে হলো না, ভালো করে গণো। নাস্তিকরা চিল্লায় বলে যতই গুনতে বলে আমরা তো ঠিকই গুনি, তুমি কোথায় গণনার মধ্যে ভুল দেখো। নোমান ইবনে সাবেত বলে নে নাস্তিকেরা, তোমাদেরকে বারবার বলতেছি গণনা শুরু করো, তোমরা এক থেকে গণনা শুরু করো, কিন্তু একের আগে কি আছে এইটা কেন তোমরা বলতে পারতেছো না? নাস্তিকরা চিল্লায় বলে একের আগে কিছুই নাই। নোমান ইবনে সাবেত বলে তো শুনে নাও, মুসলমানের আল্লাহর আগেই পৃথিবীতে কিছুই ছিল না। রে নাস্তিকেরা, তোমরা প্রশ্ন করেছো আল্লাহ কোন দিক হয়ে বসে আছে, আল্লাহ দেখতে কেমন, একটা বাতি জ্বালাও। নোমান ইবনে সাবেত বাতি জ্বালানোর বলার পরে কেউ যখন বাতি জ্বালায় না, তখন নিজে একটা মোমবাতি জ্বালায় বলতেছে এখন তোমরা বলো তো আল্লাহ আলো কোন দিকে? সমস্ত নাস্তিক চিল্লায় বলে আলোর কোনো দিক নাই, আলো সর্বদিক। এবার নোমান ইবনে সাবেত বলতেছে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হচ্ছে আসমান এবং জমিনের আলো। আলো যেমন সর্বদিক, আমার আল্লাহর পাওয়ার তেমন সর্বদিকে। তোমরা প্রশ্ন করেছ মুসলমানের নবী কোন দরজা দিয়ে আল্লাহর কাছে গেল? দরজা দেখবে? আসো আমার কাছে আসো। নাস্তিক বলতেছে আবার কাছে ডাকেন কেন? বলে এবার পিটন হবে না, এবার দেখান হবে। দরজা দেখবার গেলে কাছে আসা লাগবে। যে কাছে আইছে, মুরগির তলে ডিম দিলে দেখবেন 21 দিন 22 দিন পরে বাচ্চা হয়, হয় কি হয় না? বা ডিমটা একের বুকের তলে ছিল এরকম একটা ডিম, 18 দিন পর আপনি নিয়ে কানের কাছে ধরবেন, দেখবেন বাচ্চা কিন্তু ডিমের মধ্যে সিউ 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 শব্দ করে। আমি নিজে শুনছি এটা, আপনারা শুনছেন কোনোদিন? এরকম একটা ডিম নাস্তিকের কানে ধরে বলতেছে দেখো তো এর মধ্যে কি আছে। নাস্তিক বলতেছে এর মধ্যে বাচ্চা আছে। নোমান ইবনে সাবেত বলে না না বাচ্চা নেই। আছে রে ভাই, চিউ চিউ শব্দ শোনা যায়। তাহলে এখন বলো তো এই ডিমের মধ্যে বাচ্চা কোন দিকটা ঢুকলো?
তখন নাস্তিক ডিম ঘুরে আর দরজা জানলা কিছুই নাই, ঢুকলো কেমনে রে? বলতেছে পাগল, একটা ডিমের মধ্যে বাচ্চা ঢুকতে যদি দরজা না লাগে তাহলে আল্লাহর নবী আল্লাহর কাছে যাবে। নাস্তিকরা দরজা খুঁজতে পারে, কিন্তু মুসলমান কোনোদিন দরজা খোঁজে না। ধরে কোন কথা ঠিক কি না? আজও বাংলাদেশে এরকম কিছু নাস্তিক আছে, আল্লাহর কোরআন নিয়ে, নবীর হাদিস নিয়ে, আল্লাহ নিয়ে, নবী নিয়ে আবল তাবল কথা বলতেছে। জোরে কোন কথা ঠিক কি না? আমাদের সঠিকভাবে এ কোরআন যদি আমরা গ্রহণ করি, এই জন্য বলা হচ্ছে পাঁচটা দলের জন্যে আল্লাহর জান্নাত আশা করে থাকে। একটা হলো তালিয়াল কোরআন, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন পড়তে হবে, কোরআনকে নিয়ে গবেষণা করতে হবে। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আমরা শুনবো এবং সামিনা ও তাআনা এটা গ্রহণ করে আমল করে জিন্দেগি গঠন করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের সকলের সামনে ফজরের নামাজ আছে না নাই? মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল। আপনাদের গ্রামে যে কয়জন ফজরের নামাজ মসজিদে পড়ে এরাই হলো মুসলমান, আর যারা পড়ে না এরা হলো মুনাফিক। আল্লাহ রাসূল বলেছেন কোনো ব্যক্তি যদি বাড়িতেও ফজরের নামাজ পড়ে তারপরে তার মধ্যে মুনাফিক আছে। এখন আল্লাহর সেই পুরোপুরি ভয় করতে গেলে বর্তমান সমাজ এবং রাষ্ট্র দেওয়া হবে না, আল্লাহর কোরআনের পরিবেশ সমাজ রাষ্ট্র লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, সেই কোরআনে আল্লাহ বলতেছেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করা লাগবে। আমরা যে ভয় করি না তা কিন্তু না। একজন যুবক যেরকম ভয় করে, আমি একজন মুরব্বী, আমার ভয় একটু বেশি হয়েছে, কারণ যখন হচ্ছে চামড়া ঢিল, বাধ্য হয়ে আল্লাহর সাথে দিছে মিল, কারণ আর তো কোনো খারাপ করার শক্তি নাই। কারণ খারাপই করবার গেলেও তো একটা শক্তি লাগে, লাগে কে লাগে না? যখন আর কোনো শক্তি নাই তখন কি করবি? যতদিন ঘুষের চাকরি করছে ততদিন আল্লাহর ভয় করেনি, যে চাকরি রিটায়ার হয়ে গেছে তখন আল্লাহর ভয়ে কাঁদতেছে আর বলতেছে আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না। আপনার বলেন তো এই ভয় করা লাভ হবে? কারণ যতদিন ঘুষের চাকরি করছে ততদিন এই ভয় করেনি, যেই চাকরি গেছে তখন ভয় করে আল্লাহর কাছে কাঁদতেছে। তো এই জন্য আল্লাহ বলতেছেন ভয় করার মতন ভয় করা লাগবে, মাঝে মাঝে ভয় করলে হবে না, সব সময় ভয় করতে হবে। পিছনে যারা দাঁড়িয়ে আছেন আপনাদের ভাব কি? না, কিছু একটা ভাব আছে। যারা ওয়াজ শুনতে আসে তারা সবাই শ্রোতা, যেরকম তারা সবাই কি? এই শ্রোতার মধ্যে আবার দুই দল আছে। এক দলকে বলা হয় আলগা শ্রোতা, আর এক দল হলো ডাবা শ্রোতা। একটা কি শ্রোতা? আলগা। আলগা বোঝেন? এরা কিন্তু আল্লাহর কোরআনের আকর্ষণে কোনোদিন মাহফিল আসে না, এরা আসে বক্তার আকর্ষণে। কার আকর্ষণে? বক্তা যদি সাটানা ওয়াজ করে তাহলে ওরা ডাবে, আর ওয়াজ যদি সাটানা না হয়, যাবার সময় বলতেছে হুজুর ওয়াজ করতেছে পানসা পানসা, খুব একটা সাটতেছে না।
এরা হলো আলগা শ্রোতা। জোরে কোন, এরা কি শ্রোতা? আর একদল ডাবা শ্রোতা, তারা কিন্তু বক্তার আকর্ষণে মাহফিল আসে না, তারা আসে আল্লাহর কোরআনের আকর্ষণে। কারণ কোন বক্তাই কাউকে হেদায়েত দিতে পারবে না, হেদায়েতের ওসিলা হচ্ছে এই কোরআন। জোরে কোন কথা ঠিক কিনা? যতক্ষণ কোরআন হাদিস থেকে আলোচনা হয়, এরা খালি পাগলের মতন বসে থেকে আল্লাহর কোরআন শুনতেই থাকে। তো এখন যারা আমার সামনে বসে গেছেন, আপনারা আলগা না ডাবা? তো যারা দাঁড়িয়ে আছেন ওদেরকে বলতেছি, ভাই আলগা হয়েন না, ডাবেন ডাবেন, ডাবা বসেন, দাঁড়িয়ে থাকেন না, বসেন। যদি আরো লোক রাস্তা থেকে আসে, আসার পরে দেখবে বসার জায়গা নাই। এজন্যে আপনারা যারা বসে আছেন তারা একটু জমা বসেন, তো জমা বোঝেন, জমা, হ্যাঁ, একটু ফাঁক ফুঁক বন্ধ করে বসেন। কারোর সামনে যদি ফাঁকা থাকে আল্লাহর হস্তে সামনের দিকে জমেন, জিকির করেন আর সামনে চাপেন, লা ইলাহা ইল। আপনারা আগে জানা নেন, এটা কিন্তু চাপার জিকির। ধরে কেন কিসের জিকির? জিকির করবেন আর ওই জায়গায় বসে থাকবেন তা হবে না, সামনের দিকে চাপবেন আর জিকির করবেন লা ইলাহা। কিছু বলবেন? লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখনই নবীর নাম শুনবো, শোনেন ব্যাখিয়াল হইন না, যখনই নবীর নাম উচ্চারণ করব অথবা শুনবো, সঙ্গে সঙ্গে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কি মনে হয়, আপনারা যে দরুদ শরীফ পড়লেন, এই দরুদ শরীফ কি এখানে আছে নাকি? একদল ফেরেশতার কাজই হলো আপনার মুখের দরুদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এই দরুদগুলো মদিনায় রাসূলের রওজা মুবারকে পৌঁছায় দেয়। যারা দরুদ পড়ছে তাদের নামে নামে এই দরুদগুলো পৌঁছায় দেয়। কি মনে করতেছেন? যখন আমি ঠেকে যাব, ঠেকে যাব বোঝেন, নেকি আর পাপ ওজন করার পরে দেখা গেল নেকির চাইতে পাপ বেশি। আল্লাহ তখন জাহান্নামের ফতোয়া দেবেন। এমন সময় আমাদের নবী ওই জাহান্নামীকে আটকায় বলবেন, আল্লাহর ফতোয়া ঠিক হয় নাই, কারণ তোমার ইবাদতের নেকি নেকির পাল্লায় দেওয়ার কারণে নেকির ওজন কম হয়েছে, কিন্তু আমার প্রতি তুমি যে দরুদ শরীফ পড়েছ এই দরুদের নেকিগুলো আল্লাহর কাছে ছিল না, আমি নবীর কাছে মদিনায় জমা ছিল।
ওই জাহান্নামী বান্দাকে আবার মিজানের কাছে নিয়ে যাওয়া হবে। নেকির পাল্লায় দরুদের নেকি যেই মাত্র দিবে, সঙ্গে সঙ্গে পাপের চাইতে নেকি বেশি হবে। আমাদের নবী হচ্ছেন আমাদের উকিল, আমাদের ব্যারিস্টার, আমাদের সুপারিশকারী। জোরে কোন ঠিক কিনা? তাহলে তার নাম শুনে মুখ বন্ধ রাখা ঠিক না, মহব্বতে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসেন আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় করতে হবে আল্লাহর। কেমন ভয় এইটা বোঝানোর জন্য বলতেছি, আপনি যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, ভয় করতে হবে কাকে? আপনি যে অবস্থায় থাকেন, আপনি গরিব হলে আল্লাহর বেশি ভয় করবেন, আর ধনী হলে করবেন না। আপনি ক্ষমতাতে আছেন, আপনি আল্লাহর ভয় করবেন না, আর একজন সাধারণ আছে সে ভয় করবে না, তা না। এখানে কে কত দামি এটা ভয়ের কারণে আল্লাহ নির্ধারণ করেছেন। আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয়। এখন আমি বক্তা ওয়াজ করতেছি, আমি দামি, আর আপনারা নিচে বসে ওয়াজ শুনতেছেন, আপনারা কম দামি, এটা কখনোই মনে করবেন না। কারণ অনেক বক্তাকে আল্লাহ জাহান্নাম দিতে পারে, আবার অনেক শ্রোতাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দেবার পারে। জোরে কোন পারে কি পারে না? পারে কি পারে না? ওপর থাকলে দাম বেশি। মুদির দোকানে গিয়ে দেখবেন সবচাইতে নিচের পাথর হলো 1 কেজি, তার উপর 500 গ্রাম, তার উপর 200 গ্রাম, তার উপর 100 গ্রাম, তার উপর 50 গ্রাম, তার উপর 20 গ্রাম। কোনটার দাম বেশি, নিচেরটার না উপরটার? অনেক সময় আমরা উপরে থাকা মনে করি, আমরা উপরে আছি, আমাদের দাম বেশি। মুদির দোকানে যায় দেখতে তো উপরেরটার খবর কি? তাই বলে আপনি না, আমার কথা বলতেছি। আজকে কে কেমন দামি এইটা নির্ধারণ হবে আল্লাহর কোরআন দিয়া। জোরে কোন ঠিক কিনা বলেন? আপনারা কি মনে করেন মোনাজাতের দরকার আছে না নাই? মোনাজাত মানে মাথা, আর দোয়া ও মুখল ইবাদত। ইবাদতের মধ্যে দোয়া হচ্ছে একটা মাথার মতন। আমার এক ওয়াজ আছে, মাথা ছাড়া মুজিবর। এই যে আপনারা এত রাত ধরে ওয়াজ শুনলেন, মোনাজাত না করে চলে যাচ্ছেন। আপনারা আগামীকাল পর্যন্ত বাঁচার গ্যারান্টি দেন, গ্যারান্টি দেন। আজকের মোনাজাত কারো না কারো ওসিলায় যদি আল্লাহ কবুল করে, কি কন, কবুল করতে পারে কি পারে না? পারে ভাইজান। এই জন্য সকলে যাওয়ার চেষ্টা না করে মোনাজাত করে সকলে যাবো ইনশাল্লাহ। দোয়া করে দিলাম ভাইজান। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, সেই মাগরিবের নামাজের পর থেকে রাত 12:30 পার হয়ে গেল। এই দীর্ঘ সময় পর্যন্ত আল্লাহ জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসে আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানে হাত তুলেছি। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে আল্লাহ তুমি কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারক আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবি কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুখুনি মা বাবা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা নানা, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ কবরবাসীদের তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, এই মধ্যম পাড়ার মসজিদকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। তোমার ঘর মসজিদকে মহব্বত করে আজকে নগদে বাকিতে বিশাল বিশাল দান করেছে, এমনকি ছোট মোটো 10টা টাকা হলেও যারা দান করেছে আল্লাহ মসজিদকে উপলক্ষ করে সমস্ত দানকে জান্নাতের বিনিময় হিসেবে তুমি কবুল করে নাও। এই মসজিদ কমিটির সম্মানিত সভাপতি, মাহফিলের সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, আল্লাহ মসজিদের মুসল্লি, মসজিদের ইমাম, খতিব সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে আল্লাহ তুমি কবুল করো, প্রধান মেহমানকে কবুল করো, বিশেষ অতিথি, সম্মানিত অতিথিদের আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আমি গুনাহগার বলে দোয়া ফিরে দিও না। এতগুলো মানুষের।